সিদ্দিকী সাহেব উপস্থিত, এই বানিয়াপাড়া দরবার শরীফের আমাদের যারা এই দরবার শরীফের সাথে বিভিন্নভাবে ওতপ্রোতভাবে জড়িত আমাদের মুরব্বিয়াগণ উপস্থিত, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমগ্র উপজেলা থেকে আগত, পৌরসভা থেকে আগত নেতৃবৃন্দ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে যত ইসলামিক মাহফিল হবে কোন মাহফিলে বাধা দেওয়া যাবে না। আমরা আপনাদের একটা জিনিস প্রতিশ্রুতি দিতে পারি, এই 2025 সালের শেষের দিকে যেই জাতীয় সংসদ নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনারা যদি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করেন,
তুমি বাড়ায় দাও। এই বানিয়াপাড়া জমিন সব সারা দুনিয়াতে বানিয়াপাড়ার কত ভক্ত মুরিদান ঘুমায় রইছে রে। আল্লাহ তাদের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানায় আল্লাহ তাদেরকে কবরে আযাব দিও না, কবর দেশে তাদেরকে তুমি কষ্ট দিও না। আল্লাহ তোমার বান্দাগুলি পাগলের মতো আইছে, পাগলের মতো বসছে, আশা লয়ে বইছে, তখন আর চোখের পানি রাখা যায় না। আল্লাহ সমস্ত প্রবাসীদেরকে তুমি সুখময় করে দাও, তাদের যত মুসিবত আছে আল্লাহ তুমি দূর করে দাও, যাদের কাগজপত্র এ আল্লাহর একটু ডাক দাও, আল্লাহ আল্লাহ মায়া লাগায়া ডাক দাও না আমার প্রাণের আল্লাহ, ও আমার প্রাণের আল্লাহ, আল্লাহর একটু মায়া লাগায়া ডাক দাও না আল্লাহ, গোনা লয়া বইছি আমারে নিষ্পাপ বানাইছনে, আশা লয়া বইছি তুমি আমারে কবুল করছনে। একটা মানুষেরও খালি হাতে ফেরত দিও না আল্লাহ, একটা মানুষেরও খালি হাতে ফেরত দিও না, না তুমি সবার আশা পূরণ করে দাও। এই মানুষগুলি আইসা যদি খালি হাতে ফেরত যায় আল্লাহ আমার কি উপায় হবে আল্লাহ, আমার কাছে তো কিছু নাই রে আল্লাহ, তুমি তোমার খাজানা থেকে দিয়ে দাও। আমার আব্বা জানি মোনাজাতে কইতো রে, একটা মানুষ খালি গেলে কিয়ামতের ময়দানে আমি লজ্জিত হয়ে যাব। আল্লাহ বানিয়াপাড়া মসজিদের দক্ষিণে কবুল করো ইয়া আল্লাহ, কবরে আল্লাহ জান্নাতুল উচ্চ মাকাম দান করো। বাবা, কমিটিরা এই লাখো মানুষের জন্য খাবারের আয়োজন করেছে, আল্লাহ আমি জানি না এই খাবার কেমনে বন্টন করবে। আল্লাহ তুমি সহি সালামতে ফেরেশতার মাধ্যমে আল্লাহ খাবার সবার ঘরে ঘরে সবার এই সবার সামনে পৌঁছায়া দাও। সবার।